অন্যের সামনে নিজেকে আকর্ষণীয় করে উপস্থাপন করার বাসনা যে কোনো মানুষের মধ্যেই থাকে। আকর্ষণীয় হতে হলে আপনাকে সৎ, আন্তরিক এবং অন্যদের প্রতি সদয় হতে হবে। নিজের প্রতি বিশ্বাস এবং অন্যদের প্রতি সম্মান প্রদর্শন করলেও আপনি আকর্ষণীয় হয়ে উঠতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন ৭টি অভ্যাসের সাথে পরিচয় করিয়ে দেব যে অভ্যাসগুলো আপনাকে সবার সামনে অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে। ১. ধন্যবাদ দিতে শিখুন। কেউ আপনাকে সাহায্য করলে তাকে ধন্যবাদ দিন। ধন্যবাদ দেওয়ার ক্ষমতা এবং অভ্যাস জীবনকে আরও ইতিবাচক এবং সুখী করে তোলে। এটি কেবল অন্যদের সাথে সম্পর্ক উন্নত করে না, বরং নিজেকে আরও সুখী এবং মানসিকভাবে শক্তিশালী করে তোলে। ২. আনন্দ উপভোগ করুন। সাধারণ জিনিসগুলোতে প্রচুর আনন্দ নিন, এতে করে আপনার কাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে। ৩. ভালো ব্যবহার করুন। যে কোনো জায়গায় যে কোনো কাজে মানুষের সাথে ভালো ব্যবহার করুন এবং প্রতিশ্রুতি রাখুন। এই অভ্যাসটি আপনার লক্ষ্য অর্জনের ক্ষেত্রে অনেকটা বেশি ভূমিকা পালন করবে। ৪. সম্পর্ক বজায় রাখুন। বন্ধুত্ব এবং সম্পর্ক জীবনের অন্যতম মূল্যবান সম্পদ। এই সম্পর্কগুলো আমাদের আনন্দ, সমর্থন এবং জীবনে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সহায়তা করে। সম্পর্ক বজায় রাখা মানুষগুলো জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। ৫. নিজের মূল্য জানুন। আপনার মূল্য জানার মানে হলো নিজের দক্ষতা, প্রতিভা এবং প্রাপ্য সম্মানকে স্বীকৃতি দেওয়া এবং তা গ্রহণ করা। নিজের প্রতি সম্মান এবং আত্মবিশ্বাস থাকলে আপনি জীবনে আরও অনেক বড় কিছু অর্জন করতে পারবেন। ৬. পুষ্টিকর খাবার গ্রহণ করুন। পুষ্টিকর খাবার গ্রহণ করা স্বাস্থ্যকর জীবনযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সঠিক পুষ্টি শরীরে কার্যকারিতা বজায় রাখতে এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য অপরিহার্য। ৭. ক্ষমা করতে শিখুন। কেউ ভুল করলে তাকে ক্ষমা করা একটি শক্তিশালী ও মঙ্গলময় প্রক্রিয়া। এটি কেবল অন্যদের জন্য নয়, বরং আপনার নিজের মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। সবশেষে ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।